এক হবার দাবি। ফিসফিসিয়ে সাপের মতো কানের পাশে নিঃশ্বাস ফেলতে জানে। উবু হয়ে কতই বা এগোনো গেল, দিন শেষ হয় অ্যালার্ম ক্লকের টানে। দাঁতের ফাঁকে খাবারের টুকরো শোনায় গোটা তরকারির গল্পটা। ফ্রিজ খুলে ঠান্ডা জলের বোতল, বাইরে জমেছে জল মাত্র কয়েক ফোঁটা। রঙে চোবানো এক দৃপ্তকণ্ঠী তুলি ক্যানভাস জুড়ে রাজত্ব করে চলে। দেওয়ালের গা ঘেঁষে টপে রক্ত, বাকিরা শুধু এক নাগাড়ে কথা বলে। সবে মিলে হাঁটব এ পথ, একদিন তারা গর্জে উঠেছিল। পথগুলো যে যার মতো গেছে, কথার দামটা কে আর কত দিল।